নিজ নিজ ঘরে সম্ভব যত সম্ভব যতটুকু পারেন রাতটাকে ইবাদতের মধ্যে কাটানোর চেষ্টা করবেন। জিকির, ফিকির, তেলাওয়াত, ইবাদত যা সম্ভব যার দ্বারা। সবচেয়ে বড় কথা হলো দিলটাকে ফ্রেশ রাখবেন। দিলের ভিতরে কোন রকম আবিজাবি, কুচিন্তা, কুকল্পনা, খারাপ চিন্তা, পরিকল্পনা, ক্ষতির চিন্তা, হিংসা, বিদ্বেষ ইত্যাদি না থাকে। দিল যেন পরিষ্কার স্বচ্ছ থাকে। ওই রকম পরিষ্কার স্বচ্ছ দিল আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ওই দিল মকবুল দিল, ওই দিলই নাজাত পাবে। আর স্বচ্ছ দিল না থাকে তাহলে ওই দিল নাজাত পাবে না। কিয়ামতের ময়দানে কঠিন বিপদে পড়তে হবে। মা বোনদের মধ্যে বিশেষ করে এই বিষয়টা খুবই জটিল। দিলের ভিতরে খালি কুটিনাটি কুটিনাটি আবিজাবি ভরপুর থাকে। মা বোনরা যেমন বাড়িতে এই খেতা কাপড় তেনা এটা সেটা আবিজাবি কুটকাট দিয়ে ঘর বুড়া হালায়, সিরাজ যা পায় বুড়া হালায়, ঠিক দিলটা ওইরকম বড়া, খালি আবিজাবি দিয়া এই পেশাল, এই চিন্তা, ওই চিন্তা, এই মানে গুনাহের চিন্তা, মুখের গীবত, মুখের শিকায়ত, হ্যাঁ, অযথাই খারাপ ধারণা, এসব ভরা থাকে। বাইরে যেরকম ভিতরে এরকমই থাকে। তো এইরকম দিল নিয়ে আল্লাহর কাছে নাজাতের আশা করা যায় না। দিল থাকবে সাফ সুতরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দোয়া করছেন, আল্লাহ তাহির কলবি, আল্লাহ আমার দিল থেকে একদম পাক পবিত্র করে দেন। ওখানে কি লাগবো, ওখানে তার অন্য কোনো ময়লা লাগে না। কামেনা নিফাকি ওয়ার রিয়াই ওয়াল কাযিবি, নিফাক থেকে, লৌকিকতা, লিয়া থেকে, মিথ্যা থেকে ইত্যাদি ইত্যাদি সব থেকে পাক সাফ করে দেন। আসলে দিল পাক হওয়াটাই আসল। এই জন্য দিলটাকে পাক সাফ রাখবেন। হাজার বোরকা পরেন, হাজার তারাই পরেন, হাজার তালিমে যান, হাজার উমরা করেন, হাজার হজ করেন, দিলের ভিতরে কুটিনাটি মনে রেখে নাজাত মিলবে না। আর সব কিছুই করতে পারলেন না, দিল সাফ, নাজাত মিলবে। এই জন্য বুঝে শুনা কাম, বুঝে শোনা কাম। এই যে হাদিসের মধ্যে অধিকাংশ নারীদের জাহান্নামের কথা আসছে, এটা একবারেই বাস্তব, একেবারেই বাস্তব। তাদের এই সমস্ত কারণে এবং দ্বিতীয় একটি বিষয় হলো এই, আপনাদের মধ্যে একটা সাংঘাতিক বড় দোষ, কর্তৃত্ব পরায়ণ। খালি কেমনি খাটাইবেন, কেমনি করবেন, এই করবেন সেই করবেন, দুনিয়ার সবকিছু মানে আপনার হাতে, আপনি সুলাইমান বাদশাহ আর কি, এরকম ভাবটা। এইরকম নারী যারা এই নেতৃত্ব দিতে অভ্যস্ত, নারী নেত্রী আর কর্তৃত্ব পরায়ণ, এদের রাস্তা জাহান্নামের দিকে খোলা, একেবারে খোলা, শতভাগ খোলা। যতই সুন্দর বুলি হোক, যতই সুন্দর সুন্দর কথা হোক, সুন্দর বুলি আর কথা আল্লাহ বলবো না, আল্লাহ তো সবকিছু বুঝে। এই জন্য এই মানসিকতা ছাড়ানো লাগবো, নিজেকে মেজান লাগবো। তৃতীয় কথা হলো এই যা নিজের দোষ দেখে না, খালি পরের দোষ দেখে। এটা বাংলায় কথা কয়, শুয়ের পিছনে ছিদ্র, মুড়ি বাজে যেটা দিয়া আমাদের দেশে কয় জাজর বা জাজরি, এক জায়গায় একটা কয়, ওটা অনেক ছিদ্র, বালুগুলি যেখান দিয়ে পড়ে। তা এখন এই জাজরি কয় শুয়ের তোর ছিদ্রকে, শুয়ের জিজ্ঞেস শুয়ের ছিদ্র কয়টা? একটা। আর ওর পিছে কতই? ওর পিছে তো অনেকটি, অগণিত বলতে গেলে। তাহলে ও অড্ডি দেহে না, শুয়েরটা দেহে। নারীদের অবস্থা, মা বোনদের অবস্থা হলো এই, কারো তুচ্ছ করার জন্য বলছি না, হাকিকত বলছি, লজ্জা দেওয়ার জন্য বলছি না। নিজের কোনো দোষ দেহে না, খালি পরেরটাই দেহে, খালি অমুকে খালি দোষ আর দোষ, যত সব দোষ শত সব নন্দ ঘোষ, এটা কথা আছে। সব দোষ হলো বেটার, বাড়িওয়ালার, আর নিজে একদম পাক সাফ পবিত্র ফেরেশতা জিবরাইলের, হ্যাঁ একেবারে কন্যা আর কি মনে হয়, ফেরেশতা জিবরাইলের কন্যা এরকম। এই একটা মারাত্মক রোগ আপনাদের মধ্যে আছে। এই সবগুলি জাহান্নামের কারণ। এই যে আমরা দোয়া করি আল্লাহর কাছে, নবী পাক দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নারি ওয়া মা কাররাবা ইলাইহা মিন কাউলিন আও আমাল। আল্লাহ, আমি জাহান্নাম থেকে পানা চাই এবং যেই কাজ জাহান্নামের নিকটবর্তী বানায়, চাই সে কথা হোক কিংবা আমল হোক, এসব থেকে পানা চাই। আল্লাহর নবী স্বয়ং পানা চাইছেন, আমাদেরকে শিখিয়েছেন, আপনাদেরকে শিখিয়েছেন। এই যে আবিজাবি কুটি, এই সবগুলি হলো কাররাবা ইলাইহা, জাহান্নামের নিকটবর্তী করায় দেওয়ার আমল। আল্লাহ সবাইকে হেদায়েত দেন, সহিহ বুঝ দিয়ে দেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আরেকটা ব্যাপার হলো এই মা বোনরা, আত্মার রোগের মধ্যে আর দুইটা কাম নিব, তিনটা পাঁচটা, এটা করবো ওইটা করবো ওইটা করবো, দুনিয়া উল্টে এলাইব, সে নামাজেরও খবর নাই, রোজারও খবর নাই, অন্য কোনো আমলেরও খবর নাই, সব এভাবেই করার চেষ্টা করে। এতে করে নিজেকে বঞ্চিতই করে, কষ্টের মধ্যেই ফেলে, ভালো আর হয় না। শেষ কথা হলো এই, আল্লাহর নবীর তরিকার বাইরে কোনো ক্রমেই আপনি আরাম পাবেন না। দুই দিন আগে দুজন মহিলা আসছে, আইসা তার এক মেয়ের, একজনের মেয়ে আরেকজনে পালে, যার মেয়ে সে অফিসে চাকরি করে, এর লিগে পালে আরেকজনে। দীর্ঘদিন যাবৎ পাইলে বড় করছে, স্কুলে পড়ে, এখন কাউরে মানে না, মারেও না, ওই পাল যে পালন লালন পালন করে যে মহিলা, দায়ী হেরেও না, কাউরে মানে না, নামাজ কালাম পড়ে না, উল্টা পাল্টা চলতে গেলে মোবাইল কিরকম চালা, মোবাইল তো সাংঘাতিক চালাই চালায়, ভালোই হয়েছে। আমাকে তাহলে নিয়ে যাবো, আজকে চিকিৎসা আমার কাছে নাই। না হুজুর আইসি বড় আশা করে এই সেই ব্যক্তি কইছে আপনি পারবেন না, আমার কাছে চিকিৎসা নাই, মহিলাকে বাদ দিয়ে আসো গা, কোন করে মানে চিকিৎসা করলে আগে তোমাকে চিকিৎসা করা লাগবে, তোমাকে দিমাগ ঠিক করা লাগবো, তোমরা হলে পাগল, মোবাইল দিছো, কবে দেইনি আমরা, কেমন নিছি, ঠিক আছে, মারপেটতে লয়ে আইছিল, মারি দিলাম গালি যে তুমি আসল দায়ী, তুমি মেয়ে পালবা না, তুমি চাকরি করবে গেছো, চাকরি তোমার আল্লাহ হুকুম দিছে, কর্তৃত্ব করতে গেছো, তোমার আল্লাহ হুকুম মেয়ে পালার লেগে মানুষ করার লেগে, তুমি মেয়ে দিয়েছো মানুষের কাছে, নিজে কাছে বেটা হলে আড্ডা মারতে, তোমার মেয়ে ভালো হইব কেন, যাও। আর হাকিকত হলো এইটা, এইভাবে জিন্দিগি নষ্ট করতেছে, খবর নেই। অনেক মহিলারা বাচ্চাদেরকে অন্যের হাতে তুলে দেয়, আফসোস লাগে। আল্লাহ পাক সন্তান দিছে জান্নাতি বানানোর জন্য, নিজের কষ্ট, নিজের দুধ, নিজের রক্ত পানি কইরা মানুষ করতে হয়, এর পরে হাতে দিয়ে কি বানায়, সাংঘাতিক দুরবস্থা। কাজেই আজকে এক বড় লোকের সাথে কথা হয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক, তো একটা ছেলে একটা মেয়ে, ছেলের বিয়ে করে ও পাত্রী পায় না, কয় কি হুজুর মেয়ে পাওয়া যায় না, বড় কষ্ট। মনে মনে যে আপনার মেয়েটা খুব উপযুক্ত হয়েছে মনে হইতেছে, অন্যরা আসলে আপনার মেয়েটারে পাইব। তার মানে কি ব্যক্তি খেলে তো মেয়ে পাওয়া যায় না, মেয়ে লোকের ঘরে মেয়ে হয়ে যাই করে।
এই মেয়ের যাই করে
সরকার হিসাব করে দেয় চারটা করে আছে।
হেঁটে যাই করে, একটা পাওয়া যায়। তার মানে কি, মেয়েই মেয়ের মানুষ করে না। কেন? সে তো অন্যকে নিয়ে ব্যস্ত, মেয়েকে নিয়ে ব্যস্ত না, ছেলেকে নিয়ে ব্যস্ত না। হয় মোবাইল, না ফেসবুকের বড় ভাই, না স্বামীর বিরুদ্ধে লাগছে, না একটা কিছু আছে, ওইটা নিয়ে দিন রাত চলতেছে। বাচ্চা কি হলো আর কোনো খোঁজ খবর নেই। এই সমস্ত রোগ থেকে মুক্ত না হইলে, দিলকে সাফ না করলে মনে রাখেন নাজাত নাই। হ্যাঁ, না স্বপ্ন দেখা যাইব, বাস্তবতা এক জিনিস না। এক বেটা স্বপ্ন দেহে খুব মজা করে সাদা দিয়া পান খাইতেছে, হাতা পাতা দিয়া, ঘুমতে উঠতে দেহে খেতা ছিঁড়ে খাইতেছে, কি মজা। আমরাও স্বপ্ন দেখতাছি, বোরকা পরি, পর্দা করি, গাড়ি তুলছে বেটা গুলোকে বসি তাই কি হয়েছে, কথা কই তাই কি হয়েছে, বোরকা পরি না আমরা ভালো না, এরকম করি জান্নাতে যামুগা এক নম্বরে। ঘুম বাংলা দিকে আয় হায় হয়ে গেছি তো জাহান্নামের আগুনের মধ্যে, হেসে মনে হইব, এর আগে মনে হইব না। এই হলো আমাকে অবস্থা। আল্লাহ আমাদের হেদায়েত দেন, হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন, সহি বুঝ দিয়ে দেন। يا الله اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنك عفو كريم। এই জন্যই মা বোনদেরকে আল্লাহর নবী সদকা করতে বলছেন বেশি। সদকা আল্লাহর গজবের আগুনকে নিভাইয়া দেয়। আপনারাও সদকা করার অভ্যাস করেন, আর নিজের দোষ নিজে দেখেন, পরের দোষ দেখেন না। শুয়ে ওয়ে না, জাজ দিয়ে শুয়ে রেখেছে কোয়েন না। আপনাকে যদি পাতি দ্বারা পাঠানো হয় তাহলে পাতি দিয়ে কইবেন যে অমুকের দাঁতগুলি কেমন উচ্চা উচ্চা দেখা যায়, হাসি দিলে মুখটা যেন বেঁকা দেখা যায়, চুলটা ছোটো, মুখখানে তিল আছে, পায়ের গোছাটা মোটা, মানে অন্তত পঞ্চাশ ষাটটা দোষ বাইর করবেন। কিন্তু আপনার শরীরের দোষটি গুনছেন নি একদিনও, আপনার কয়টা দোষ আছে? মানুষ তো একে বলে না, মানুষ তো সেই যে নিজেরটা দেখে, অন্যেরটা দেখে না। কাজে কেউ যদি দোষ গুনবার চান মহিলাকে পাঠাইবেন খালি, জুনার দিকে নিজে অপারগ হইলে পাঠাইবেন, তোকে পাঠাইলাম যাও, যত দোষ হলে ওকে পুরস্কার দিব, দেখবেন যে কয়েক হাজার দোষ বের করে দেবো, চিন্তা নাই। হের কপালে জীবনে বিয়া নাই, যে মেয়ে লোক পাঠাইবো দূর হবে, হের কপালে জীবনে বিয়া নাই, কারণ এত গুণ আলাদা পাইবো না, কারণ দোষালাই পাইবো, সব দোষ আর দোষ, দোষ আর দোষ, গুণ পাইবো কোনে? আল্লাহ হেদায়েত দাও, আল্লাহ জাতিকে হেদায়েত দাও, আল্লাহ। মা বোনদের জন্য সহজ কাজ ছিল চারটা কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ, ঈমান আনার পরে পাঁচ ওয়াক্ত নামাজ যথা নিয়মে নিয়মিত আদায় করা, রমজানের রোজা রাখা, আতাআত বালাহা, স্বামীর পরিপূর্ণ অনুকরণ, পরিপূর্ণ, তার মেজাজের বাইরে মোটেই না চলা, তার আদেশ তো আদেশ, নির্দেশ তো নির্দেশ, রুচি মেজাজের বাইরেও না চলা, নিজেকে তার এতাআত অনুকরণের ভিতরে এমনভাবে মিটাইয়ে দেওয়া যাকে হেঁটেই রাত করে রাত, দিন করে দিন। আতাআত বালাহা, এই কামটা আছে। চার নম্বর, ও হাফিজত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত ছিল। কিন্তু যারা বোরকা বিন্দা আট দশ জায়গায় যায়, গাড়িতে বইয়া, অটোতে বইয়া, রিক্সা বইয়া, বাসে বেটা লোকে যায়, বোরকা বিন্দা পর্দা করে রয়েছি, এরা একটাও হাফিজত ফারজাহা করে না, সবগুলি উল্টা করে। আর যারা মোবাইল ছাড়া তো কথাই নাই, এর লোক পর লোক কি সুন্দর মিষ্টি আলাপ, স্বামীর লোকে মিষ্টি আলাপ না, সে মেজাজ খারাপ, কিন্তু অন্য লোকে আলাপ করলে এক ঘন্টা আলাপ করলে কত মিষ্টি কথা, কত মধুহীন থেকে আহে আল্লাহই জানে। স্বামীর লোক কথা কইতে গেলে মেজাজটা খারাপ, এই সময় তিন কথা পাঁচ কথা রাখে, হ্যাঁ এই সেই শুরু হয়ে যায়। এইগুলি তোমার জন্য বদনসিবির কারণ, বদনসিবির কারণ, জাহান্নামের কারণ। কোথায় যাইতেছ দেখবা একদিন, যেদিন চোখ বন্ধ হবে, এর আগে বুঝে আসবে না, চোখ বন্ধ হইলেই বুঝে আসবে তুমি কি করছো, কোথায় যাইতেছ। আজকে তোমার নির্যাতনের কারণে হয়তো কোনো পুরুষ কথা বলবে না, ইজ্জতের ব্যাপার মনে করবে, মান সম্মানের ভয় করবে। তুমি মনে করো যে বিরাট ব্যাপার, আমি তো আসি কর্তৃত্ব করতেছি, বাট এত কিছু করার পারেই না। সে হয়তো এইরকম নিজেকে বিপদে ফালায় রাখছে। এই ঘটনা আমাদের কাছে আসতেছে অনেক অহরহ, গতকালও আসছে একটা ঘটনা এরকম। তুমি মনে করো না যে আমি খুব জিতা, খুব কামিয়াব, বিরাট কিছু। এই जो জিত গিয়া ও চিত গিয়া, চিত হো গিয়া, যে জিতে হে চিত হয়ে পড়ে, जो জিত গিয়া ও চিত হো গিয়া। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলীকে একজন সাংবাদিক বলছিল, হুজুর আপনি নির্বাচন করলেন, আপনি জিতলেন না, জিতলেন অমুকে জিতে গেল। আর বলছেন যে জিত গিয়া ও চিত হো গিয়া, যে জিতে যায় চিত হয়ে পড়ে। কাজেই লস, আপনি জিতে রয়েছেন, আপনার কারণে বেটা বিপদে পড়ে রয়েছে, কিছু কয় যায় না। মনে রেখেন আপনি জিতছেন না, আপনি চিত হয়ে পড়ছেন জাহান্নামের মধ্যে, আপনার উপায় নাই। কাজেই পথ খুঁজেন। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দেন, হিম্মত তৌফিক দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়ে করিম, কারো প্রতি জিদ নিয়া বা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার মানসিকতায় ইচ্ছা করে কিছু বলি নাই, যা মনে আইসে বলে দিছি। আল্লাহ মা বোনদের হেদায়েতের কারণ বানায় দেন, আল্লাহ পাথেয় বানায় দেন, আমাদের সকলের পাথেয় বানায় দেন, সকলের দিলকে সাফ করে দেন। ইয়া আল্লাহ কলবে সালিম নিয়ে যাওয়ার তৌফিক দেন। আল্লাহ এই সমস্ত বদ আখলাকগুলি দূর করার তৌফিক দেন, আখলাকে হামিদা নসিব করেন, আখলাকে জামিমা দূর করে দেন, আখলাকে হামিদা নসিব করেন, আখলাকে জামিমা দূর করে দেন। ইয়া আল্লাহ কষ্ট করে মা বোনরা নামাজ পড়ছে মাস ভরা, ইয়া আল্লাহ মেহরবানি করে তাদের সবাইকে মাফ করে দেন, সবাইকে কবুল করেন। যদি আপনার মোহাব্বত নাই থাকতো কষ্ট করে বাড়িঘর বাদ দিয়ে এখানে আসতো না। আমরা ডাকিনি তারপরেও আসছে, এভাবে ব্যবস্থা করিনি তারপরেও আসছে। নিশ্চয়ই আপনার মোহাব্বতে বড় তারা পাগল পারা, আপনাকে চায়, আপনার জাহান্নামকে ভয় করে, জান্নাতের আশাও করে। তাই তারা এই দীর্ঘ সময় পর্যন্ত সংসারের হাজার প্রয়োজন থাকলেও সব বাদ দিয়ে এসে শরীক হইতেছে। আল্লাহ এই সমস্ত মা বোনদেরকে আপনি দয়া করে আপনার খাঁটি বান্দি বানায় নিয়েন, আল্লাহ নাজাতের ফয়সালা করে দিন। এদের ঘর থেকে যে সমস্ত সন্তানাদি হবে তাদেরকে নেককার, দিনদার, মুত্তাকি বানায় দিয়েন। ইয়া আল্লাহ কাউকে আব্দুল কাদের জিলানির মতো বানায় দিয়েন, কাউকে আম্মাজান হযরতে মারিয়াম বিনতে আলে ইমরানের মতো বানায় দিয়েন। ইয়া আল্লাহ মেহরবানি করে, মেহরবানি করে। رب تقبل توبتي واغسل حربتي وأجب دعوتي وثبت حجتي وسدد لساني واهد قلبي واسلل سخيمة صدري اللهم لا تطردنا عن بابك। আল্লাহ আপনার দরবার থেকে আমাদের হটায় দিয়েন না, বিমুখ করে দিয়েন না, রহমত থেকে বঞ্চিত করে দিয়েন না। জানি না কয়দিন হায়াত আছে, যে কয়দিন রাখেন তো ইমানের সাথে রাখেন, সময় যখন হয় তো ইমানের সাথে নিয়েন। আল্লাহ সকল পারিশানি থেকে মুক্ত করে দেন, দিমাগকে খালি করে দেন, এ দিমাগকে খালি করে দেন। ও আল্লাহ আপনি তো পারিশানি সৃষ্টিকর্তা, পারিশানি দূর কর্তাও তো আপনি। আমার নিজের ভুলের কারণে পারেশানি আসে, কিন্তু আপনি তো আর ভুল করেন না পারেশানি দূর করতে। কাজেই আপনার কাছে ফরিয়াদ অনুরোধ থাকলো, সকল পারেশানি, সকল ওয়াসওয়াসা, সব রকম কুচিন্তা দিল থেকে বের করে দিয়া ফ্রেশ দিল নসিব করেন। ও আল্লাহ এমন দিল দেন যে দিলে আপনার আয়না হইয়া আপনার তাজাল্লি যেন নজরে পড়ে।
এমন দিল দিয়ে দেন যেই দিলের ভিতরে আপনার আজমত বসে যায়, এমন দিল দিয়ে দেন যেই দিলে আপনার মোহাব্বত বসে যায়, এমন দিল দিয়ে দেন যেই দিল আপনাকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে। ইয়া আল্লাহ, এমন মজা আপনি মিলাইয়া দেন এক মুহূর্তের জন্য আপনার থেকে গাফেল না হয়। ইয়া আল্লাহ, এমন দিল নসিব করেন, এমন মোহাব্বত, এমন জিকির, এমন তৌফিক নসিব করেন যে আপনাকে ভুলতে চাইলে ভুলতে না পারি, যেন বেশি করে যাতে মনে হয়ে যায়। ভুলা চাহতা হুঁ মগর মাই ভুলা নেহি যাতা, এই সিফত আপনি পয়দা করে দেন, এই শান পয়দা করে দেন। আমাদের ভবিষ্যৎ বাল বাচ্চা বংশধরদেরকে মুত্তাকি দিনদার বানায় দেন। বংশের একটা ফোঁটা রক্ত জাহান্নামী না হয়, বংশের আখেরি ফট পর্যন্ত জান্নাতি হয়। আমাদেরকে সব রকম দাজ্জালের ফিতনা থেকে বাঁচায় দেন, সব রকম ফিতনা থেকে বাঁচায় দেন। আজকে এই ফিলিস্তিনের দুশ্মনরা, মালউন ইহুদিরা, তারা তৃতীয় টেম্পল বানানোর চেষ্টা করতেছে, লাল গাবিও তারা আনছে। ইয়া আল্লাহ, বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করার পায়তারা তারা করতেছে। ইয়া আল্লাহ, তারা ভাবে তাদের ত্রাণকর্তা দাজ্জাল আসতেছে, আসার জন্য পরিবেশ তৈরি করতেছে। ও আল্লাহ, কঠিন ফিতনা, ভয়াবহ ফিতনা, না জানি কি দুরবস্থা হবে। ও আল্লাহ, আমাদের কাউকে ফিতনায় ফেলবেন না, কাউকে ফিতনায় ফেলবেন না। সকলের ঈমান আমল সেই সাবতে রাখেন, ঈমান আমলে যাওয়ার তৌফিক দিয়ে দেন। ফিলিস্তিনের মুসলমানদের ভরপুর সাহায্য করেন, তাদের মকসদে কামিয়াব করেন, বাইতুল মুকাদ্দাসকে আজাদ করে দেন। ওই সমস্ত মালউন খবিসদেরকে ইয়া আল্লাহ পিছে হটায় দেন, ওদের অস্ত্র ওদের বিরুদ্ধে লাগাইয়া দেন। ওমাকারু ওমাকার আল্লাহ, যেমন চক্রান্ত করতেছে চক্রান্ত ওদের বিরুদ্ধে লাগাইয়া দেন। আল্লাহুম্মা কুম বিনা রাউফার রহিমা ইয়া খায়রাল মাসউলিন ওয়া ইয়া খায়রাল মু'তিন আতিনা আফযালা মা তু'তি ইবাদাকাস সালিহিন। আল্লাহ, আমি না দেখি, কেউ না দেখে, আপনি তো দেখেন, আপনার চোখ তো ফাঁকি দেওয়ার কোনো কায়দা নাই। ইয়া আল্লাহ, আপনার রুইয়াত, আপনার দেখা, এই বিষয়টা দিলের ভিতরে পরিপূর্ণ বসায়া দেন, জমায়া দেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু।